আজ উনিশ জানুয়ারি BNP র প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী। উনিশশো ছত্রিশ সালে বগুড়ার গাবতলীর বাগবাড়িতে এক বেনেদি মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার ডাকনাম ছিল কমল। বাবা মনসুর রহমান ছিলেন রসায়নবিদ আর মা জাহানারা খাতুন রানী। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। শৈশব ও কৈশোর কাটে বগুড়া ও কলকাতায়। শিক্ষা শেষে উনিশশো তিপ্পান্ন সালে পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন Ziaur Rahman. মুক্তিযুদ্ধে Sector Commander ও Z Force এর প্রধান হিসেবে বীরত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী-জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসেন। উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন এবং উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP প্রতিষ্ঠা করেন। তার আঠেরো দফা কর্মসূচি রাজনীতিতে নতুন ধারা হিসাবে যোগ করে। চার বছরের শাসনামলে কৃষি উৎপাদন, গার্মেন্টস শিল্প, জনশক্তি রপ্তানি ও শিল্পায়নে তার উদ্যোগ প্রশংসিত হয়। চলুন জেনে নেই অন্যান্য রাজনীতিবিদরা কেন জিয়ার মতো হতে পারবে না। Ziaur Rahman এর জীবন ও কর্মের অসাধারণ দিকগুলো তাকে অন্য সব রাষ্ট্রনায়ক থেকে আলাদা করে। বই পড়ার অভ্যাস থেকে শুরু করে সাদাসিধে জীবনযাপন, সবকিছুতেই তিনি ছিলেন ব্যতিক্রম। তার সময়ে প্রোটোকল ভেঙে সরাসরি মানুষের সাথে কথা বলার অভ্যাস তাকে জনগণের কাছে নিয়ে যায়। খাল খনন প্রকল্প, ফরাক্কাবাদ ইস্যু বা জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রচার আজও তার দূরদর্শিতার প্রমাণ। পরিবারতন্ত্রের বিরোধী জিয়া নিজের আত্মীয়স্বজনের জন্য কখনো কোনো বিশেষ সুবিধা রাখেননি। তার সততা এমন ছিল যে জমি কেনার জন্য নিয়ম ভেঙে কোনো সুবিধা নেননি। তরুণ নেতৃত্ব গঠনে তার ভূমিকা আজও BNP র ভিত্তি তৈরি করেছে। চার হাজার পাঁচশো সেনা কর্মকর্তা হত্যার অভিযোগের বিপরীতে ইতিহাস বলছে, বিচার সাপেক্ষে মাত্র আটাশি জনের পরিবার মামলা করেছিল। তার সময় বারবার কুচেষ্টার মাধ্যমেও রাষ্ট্র পরিচালনায় জিয়ার কঠোর অবস্থান তার সাহসিকতার উদাহরণ। Ziaur Rahman এর দেশপ্রেম, নেতৃত্বগুণ এবং নীতিবোধ আজও তাকে বাংলাদেশের ইতিহাসে এক অনন্য উচ্চতায় দাঁড় করিয়েছে। সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা এবং মৃত্যুর পরের বৃহত্তম জানাজা এসবের প্রমাণ।